নজর রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। একদিকে যখন নাগের বাজারে বিধ্বংসী আগুন লেগেছে, অপরদিকে বাজার দরে আগুন, এবং সেটা আজ নয়, বেশ কয়েকদিন যাবত এই বাজারে আগুন লেগেছে এবং যার ফলে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের হাতে ছ্যাঁকা লেগেছে। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই নড়ে চড়ে বসেছে টাস্ক ফোর্স। পরপর 3 দিন বাজারে তারা অভিযান করে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে অভিযানে টাস্ক ফোর্স।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, 10 দিনের মধ্যে বাজার দর নিয়ন্ত্রণে আনতে হবে এবং তারপরেই অভিযানে টাস্ক ফোর্স এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে পরপর 3 দিন এই অভিযান চলছে এবং আজও বাজারে বাজারে টাস্ক ফোর্সের অভিযানের সেই ছবি সামনে আসে শ্যামবাজারে। সেখানে ব্যবসায়ীদের কড়া ধমক দিতেও দেখা যায় টাস্ক ফোর্সের সদস্যদের। অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, অবশ্যই অয়নের কাছ থেকে আরো বিস্তারিতভাবে এই বিষয়ে জানবো। বাজার দর কি রয়েছে সেদিকে আমরা একবার যদি নজর রাখি, 120 টাকা কেজি বেগুন, কাঁচা লঙ্কা 150 টাকা কেজি, টমেটো 80 টাকা কেজি, লাউ 40 টাকা কেজি, কুমড়ো 40 টাকা কেজি, জ্যোতি আলু 35 টাকা কেজি, চন্দ্রমুখী আলু 40 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি।
আদা রসুনের দাম তো একেবারে আকাশ ছোঁয়া নীলাঞ্জনা, 300 টাকা করে কেজি আদা এবং রসুনে। তার পাশাপাশি একটু আগে তুমি যে তুলে ধরছিলে সবজি বাজারের যে হিসেব, এবং যার ফলে রীতিমতো মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের হাতে ছ্যাঁকা লেগেছে, বাজারে যাওয়াই রীতিমতো একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে মধ্যবিত্তের কাছে। তার কারণ হচ্ছে এই আগুনে দাম, আগুনে দামের কারণেই। আর ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে 10 দিনের মধ্যে যাতে এই দাম নিয়ন্ত্রণে আসে, এবং তারপরেই তৎপরতা আমরা দেখতে পেয়েছি। পরপর 3 দিন বাজারে অভিযান, আজও বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে অভিযানে টাস্ক ফোর্স, এমনকি শ্যামবাজারে ব্যবসায়ীদের কড়া ধমক দিতেও দেখা যায় টাস্ক ফোর্সের প্রতিনিধিদের।
আর একই সঙ্গে কিন্তু সম্প্রতি একদিকে যেরকম এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অভিযান চলছে, টাস্ক ফোর্সের অভিযান চলছে, কিন্তু সাধারণ মানুষের এই প্রশ্নও সামনে আসছে তাহলে এতদিন টাস্ক ফোর্স কি করছিল, এতটা দাম কি করে উঠলো, এই প্রশ্নও কিন্তু সাধারণ মানুষের থাকছে। এই মুহূর্তে অয়ন ঘোষাল রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। অয়নের কাছে যাব। অয়ন, ঠিক কি ছবি? টাস্ক ফোর্স এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে তাদের অভিযান পরপর চলছে, এই মুহূর্তে কি ছবি, তারা কি বলছেন ব্যবসায়ীরা, তাদেরই বা বক্তব্য কি উঠে আসছে?
একটা অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তি এখান থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে কলকাতা শহরের বৃহত্তম পাইকারি সবজি বাজার কোলে মার্কেট থেকে এই শ্যামবাজার মার্কেটে সমস্ত সবজির দাম কোথাও 20 কোথাও 25 টাকা বাড়িয়ে রাখছে। কারা বাড়িয়ে রাখছে, কিভাবে বাড়ছে, খোঁজার, জানার এবং বোঝার চেষ্টা করছেন টাস্ক ফোর্সের সদস্যরা। দুজন সদস্য আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রথম কড়া ধমক যিনি দিলেন তার সাথে কথা বলবো।
আপনি হাতে নাতে বিষয়টা ধরলেন। সত্যি তো মাত্র 4 কিলোমিটার দূরত্বে যদি 20 টাকা 25 টাকা করে একটা সবজির 1 কিলো অর্থাৎ 1 ইউনিটের মার্জিন বাড়িয়ে কোনো বিক্রেতা ব্যবসা করেন, তাহলে সেক্ষেত্রে সত্যি সরাসরি ক্রেতাদের উপর একটা মারাত্মক আঘাত লাগে। কি বললেন তাকে এবং অদূর ভবিষ্যতে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রাবধান আপনাদের হাতে আছে?
আমাদের শাস্তিমূলক ব্যবস্থাটা আমরা পরে ভাবছি। আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে যে এদের এই শ্যামবাজারে এসে যেটা দেখেছি, বাজারের ভেতরে দোকান কম, বড় দোকান যত বেশি বিক্রি সব ফুটের ওপরে। তাদের কোনো লাইসেন্স নেই, তারা কোনো ট্যাক্স দেয় না, কর্পোরেশন ফাঁকি দিচ্ছে, গভর্নমেন্টকে ফাঁকি দিচ্ছে, বাড়িওয়ালাকেও ফাঁকি দিচ্ছে যার ছাদের নিচে আছে, তাও এত দাম।
তাও এত দাম। আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে এক একজন সবজি বিক্রেতা সরাসরি 50-60 জন ক্রেতা তাদের নিয়মিত একটা আর্থিক বোঝার মুখে ফেলে চলেছেন নিয়মিত।
এইটাই আমার
এটা বিগত 3 মাস ধরে কলকাতার বাজারে এই প্র্যাকটিসটা চলছে, আপনি সেটা হাতে নাতে ধরলেন।
এটা তো আমি দেখলাম, বললাম, ওরা যেটা করছে এটা ক্রিমিনাল অফেন্স। এই আমার পুলিশের বন্ধু আছে, উনি আরও এটা ভালো বলবেন। আমরা একটা মানুষকে খুন করলে তার জেল হয়, এদের তার চেয়ে বেশি শাস্তি হওয়া উচিত। এরা লাখো মানুষকে ঠকাচ্ছে, লাখো মানুষ যারা খুব কষ্ট করে জীবনযাপন করে, সেই মানুষগুলোর কাছ থেকে 20 টাকার জিনিসকে 40 টাকা নিচ্ছে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শ্যামবাজার ঘুরতে ঘুরতে উঠে এলো, একই পণ্য সামগ্রী নানা রকম দাম, এটা কি করে সম্ভব?
না, অনেক সময় হয় এটা কোয়ালিটি ডিফারেন্স থাকে, দুটো তিনটে কোয়ালিটি আছে সবজিতে, এটা ঠিক। কিন্তু এখানে যে কোয়ালিটির জিনিস বিক্রি হচ্ছে, আর একটা এখানকার যা ব্যবসায়ীদের আমি দেখলাম, এরা বসে বসে সবজি কেনে, কেউ হোলসেল মার্কেটে ঘোরে না।
মজার ব্যাপার হচ্ছে একটা ছবি দেখাই, এখানে প্রত্যেকটি ব্যবসায়ী বিশেষ করে আলু, পেঁয়াজ, আদা, রসুন যারা বিক্রি করছেন তারা বলছেন তারা অনেক দূর থেকে উল্টোডাঙ্গা থেকে পণ্য সামগ্রী নিয়ে আসছেন, জ্বালানির নাকি দাম বেড়েছে, তাই জন্য তারা বেশি দামে জিনিস কিনছেন এবং বেশি দামে বেচছেন। অথচ এই শ্যামবাজারে আমরা এমন একটা আড়তের মধ্যে এসে পৌঁছেছি যেখানে পর্যাপ্ত যোগান রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুনের। এখান থেকে আদৌ কি বিক্রেতারা অর্থাৎ যারা খুচরো বিক্রেতা তারা পণ্য সামগ্রী কেনেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে যখন এই আড়তে এসে পৌঁছেছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের টাস্ক ফোর্স, তখন আড়তের মালিককে খুঁজেই পাওয়া যাচ্ছে না। বিগত প্রায় 15 মিনিট ধরে মালিকের খোঁজ চলছে, মালিকের কিন্তু এখনো পর্যন্ত দেখা নেই।
মালিকে আমরা এখানে এসে কাউকেই দেখতে পাচ্ছি না। দুটো বয়স্ক স্টাফ বসে আছে, ওরা বলছে মালিক নেই, মুটিয়া বসে আছে, ওরা কোনো উত্তর দিতে পারছে না।
মুটিয়া মুটিয়া মহিলা
এই গোডাউনটা যথেষ্ট বড় এবং আমার মনে হয় Sufficient stock.
সাফিসিয়েন্ট স্টক।
এতে
কমলবাবুর কাছে একই প্রশ্ন, আমরা দেখতেও পাচ্ছি সাফিসিয়েন্ট স্টক, কিন্তু এখানকার লোকাল যারা খুচরো বিক্রেতা তারা এখান থেকে স্টক তুলছে না, তারাই বলছে।
শুনুন, সবাই এখান থেকে তুলছে, ওরা অত বোকা না। ওরা যখন মানুষ আসে তাকে বলে আমি নিয়ে আসি পোস্তা, নিয়ে আসছি শিয়ালদা, হ্যাঁ, এইভাবে ঠকানো হচ্ছে।
এভাবেও ঠকানো হচ্ছে।
আজকে মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া 10 দিনের সময়সীমার মধ্যে 3 দিন অতিক্রান্ত।
এখান থেকেই নিচ্ছে।
এখানে একাধিক ফাঁক ফোকর পাওয়া যাচ্ছে কলকাতা শহরের নানা বাজারে। ইতিমধ্যেই শিয়ালদহ কোলে মার্কেটের আজকের বিভিন্ন সবজির যে তালিকা, এই তালিকা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। কিন্তু খোলা বাজারে ঘুরতে গিয়ে দেখা যাচ্ছে ঢিলছোড়া দূরত্বের এই শ্যামবাজার, সেই বাজারেও কিন্তু প্রত্যেকটি সবজির দাম কোথাও 20, কোথাও বা 25 টাকা মুনাফা রেখে একজন বিক্রেতা বেচছেন। এগুলো সমস্ত নোট করা হচ্ছে। এখানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পুলিশ কর্মীরা রয়েছেন, তারা সমস্ত কিছু লিপিবদ্ধ করছেন। রিপোর্ট আকারে এইগুলোই স্বরাষ্ট্র সচিব এবং মুখ্যমন্ত্রীকে জমা দেওয়া হবে, এমনটাই টাস্ক ফোর্স সূত্রের খবর।
অয়ন, এই জায়গা থেকে যেরকম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই আমরা তৎপরতার ছবি দেখতে পাচ্ছি, 10 দিন সময়সীমা মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছেন, অভিযান পরপর 3 দিন অভিযানে টাস্ক ফোর্স এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে তাদের অভিযান চলছে। কিন্তু সাধারণ মানুষের এই জায়গা থেকেও প্রশ্ন, তাদের ক্ষোভও আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা বলছে যে এত দিন ধরে যে দামটা বাড়লো সেই দামটা বাড়লো কেন, আগে কেন পদক্ষেপ করা হলো না, এতদিন তো তাদের ভোগান্তির মধ্যেই থাকতে হলো।
টাস্ক ফোর্সের সদস্যদের গতকাল এই প্রশ্ন করা হয়েছে, আমরা সারাদিন ধরে এই প্রশ্ন করেছি। তাদের বক্তব্য হচ্ছে এই এত বড় জনসংখ্যার রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে এককভাবে এই টাস্ক ফোর্স কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মুখ্যমন্ত্রী নিজে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই নির্দেশ আসছে, এই ধরনের অভিযান চালাতে গেলে মাঝে মধ্যেই একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হয়, মাঝে মধ্যেই সেখানে একটা আইন শৃঙ্খলার প্রশ্ন ওঠে। অতএব এখানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, যেটা কলকাতা পুলিশের একটা শাখা, এবং তার সঙ্গে অবশ্যই লোকাল থানা, এই মুহূর্তে শ্যামবাজার বাজারের ক্ষেত্রে যেটা হচ্ছে টালা থানা, এই সমস্ত নোডাল অথরিটিকেও ইনভলভ করতে হয়।
হুম
অতএব এককভাবে টাস্ক ফোর্সের পক্ষে প্রতিদিন কলকাতার বাজারে ঘুরে এইভাবে ক্রেতা এবং বিক্রেতা তাদের যে প্রত্যেকের বক্তব্য, সেই বক্তব্য অনুধাবন করা, কে কত মার্জিন রেখে কোনো জিনিস বেচছেন এবং সেই মার্জিনের মধ্যে কোথাও না কোথাও মধ্যস্বত্বভোগীর কমিশন ঢুকে রয়েছে কিনা, এগুলো যাচাই করা কিন্তু সবসময় সম্ভবপর হয় না। পাশাপাশি তারা এটাও আশ্বাস দিচ্ছেন, মুখ্যমন্ত্রী যে 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন তার মধ্যে আজকে তৃতীয় দিন অতিক্রান্ত, আরও 7 দিন হাতে রয়েছে, তার মধ্যে অবশ্যই সমস্ত সবজির দাম নাগালের মধ্যে আসবে। কারণ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, বৃষ্টি চললে সবজির ফলন ভালো হয়, আশানুরূপ হয়। অতএব যেভাবে দীর্ঘ সময় ধরে দক্ষিণবঙ্গ বৃষ্টিবিহীন ছিল, তার থেকে পরিস্থিতি অনেকটা পাল্টেছে।
হুম
অর্থাৎ একদিকে নজরদারি এবং একদিকে কিছুটা প্রাকৃতিক অনুকূলতা, এই দুয়ের হাত ধরে আগামী 7 দিনের মধ্যে দাম মধ্যবিত্তের নাগালের মধ্যে আসবে, এমন একটা আশ্বাস দিচ্ছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের টাস্ক ফোর্স।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।